আমি ওদিকটা আইতে লইছি, আমার দইরা রুমুর নাতি আর হইলো আর চার পাঁচজন দইরা কি মাইরা লাইতে লইছিল।
কি ছিল? হুম।
যেরকম আমি গোসের বাগের পোলাবানের লগে চলি, এর লেগা ওই জায়গায় জুয়া খেলতেছিল, জুয়ার বোর্ড বয়স।
হুম। কে?
রমুর নাতি নাম অনিক, আরো দুই তিনজন আছে। রমু কতরা মায়েরা লামতি গোসের বাগে থাকস।
হুম। এই জন্য
আমি আইতে লইছি, আমার দইরা কি অনিক, রমু, ফরহাদ মিললা আমারে কুবাইয়া মায়েরা লাইতে চাইছে। আমি দৌড়ায় পলাইছি যান বাসায়।
এ ব্যাপারে থানায় কোনো অভিযোগ দিছ?
জি, ওর কাছে আসামি।
কয়জন এরা?
এরা চার পাঁচজন আসলে আমারে কোবাইছে।
এর মধ্যে ডানিয়াল হত্যা মামলার আসামি কয়জন ছিল?
আসলে তিনজন,
কে কে ছিল?
রমু, অনিক, ফরহাদ।
ওখানে হোটেল মাসুদ এই মাদক বিক্রি করে। আমরা বাধা দেওয়ার কারণে আমাদের সাথে দুই গ্রুপের এক সংঘর্ষ হয়ে যায়। তখন অনেকের সাথে আমাদের মারপিট হয়। তো অনেক এক সপ্তাহ পর সুস্থ হইয়া চাষার আইছে, বড় বড় চাকু নিয়া। কয়েকজন আমরা ছিলাম, আমাদের ধরে নিয়ে দিছে। ধরে নিয়ে দেওয়ার পর আমি চাষারা ভালো মাঠের ওখান দিয়া দৌড়ে যেতেছিলাম মতন আমার লাবু ধরছে। লাবু ধরার পরে আমি হরান হইয়া পোল্ট্রি খেয়ে পড়ে গেছিলাম গা। আমি কইছি, ভাই আমার এক ফোঁটা পানি খাওয়া, আমার পানি খাওয়া নাই। আসেন কালীবাজার, আমি কালীবাজার পর্যন্ত ধরে গেছে। তাতে কোনো মোবাইল টোবাইল কিছু ছিল, পুলিশের কাছে দিয়ে দেন। আমি যদি চিন্তাবাজ হয়ে থাকি, কেউ কোনো কথা শোনে না, রাফেলের কথা শুন না, সবাই ডরায় যায়। একটা অটোর ভিতরে তিনজন ছিল, অনেকের ভাই শালা, একটা ছিল সম্রাট, তার বাপের নাম বেলন, আর একটা ছিল লাবু। এই তিনজন আমার অনেক জোরাজোরি করতেছে, আমি যেতে চাই না। স্যার আহ তুমি ফরহাদ ভাইয়ের কাছে যা মাপ চাই, দিয়ে নিতেছিল। আমি রানিং রিক্সার থেকে লাভ দিছি, হ্যাঁ লই পরে এক দোকানে ঢুকছি, দোকানদারে বললাম ত্রিপল নাইনে ফোন দিয়ে দিয়ে দেন। আমার কেউ কোনো কথা শোন না, রিয়াদ রাফেলের কথা শুন না, সবাই আতঙ্ক ভয় পেয়ে লইছিল। পা উঠিলে দিছে পুরা সারা শরীরে অঙ্গভঙ্গে যত জায়গা আছে সব জায়গায় দিছে। আমি যেতে ছিলাম আমার মাইরে লাগে আমার হালাই দিয়ে গেছে গা। এক সাংবাদিক ম্যাডাম আর এক সাংবাদিক ভাই যাইয়া বলতেছে, এই সবার গালাগালি করতেছে। এই অবস্থা দেখে আমার দিকে অনেক খারাপ লাগতেছে। তারপর আমার কোথাও আর কোনো গার্জেন আছে? আমার ছোট বোন, আমার আম্মু ছিল, ফরহাদ মিয়া, সম্রাট ভাই, লাবু, রমু মিয়া, বড় ছেলে মুরাদ, রমু মিয়া ছিল ওখানে, মাসুদ মিয়া, পরে ঘুষের বাগ থেকে ফয়সাল ছিল এককালে, এরম বড় চাক্কু দিয়া আটুটি খেয়ালান, আটুটি খেয়ালান। ফয়সাল আমার বেশি করছে। সবার আমি সবার লগে তো সম্পর্ক না, সবার পা দিল তো ভাই আমার একটু বাঁচান। ফয়সালকে তো তোর বাঁচার কোনো রক্ষা না। ফয়সালে আমার আটুর ভিতরে বেশি দিছে। মাসুদ মিয়া যার মাদক ব্যবসা, অনেক অনেক বলে আহ রিয়াদ রাফেলের ছোট ভাই, আমার কি করে তোর মতন দুই চার একটা মেরে।